নমস্কার বন্ধুরা, Shampa Special Kitchen with Village Food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি ইউজফুল ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা তো অনেকেই কাঁসার কিংবা তামার বাসনপত্র মাজার জন্য বাজার থেকে বিভিন্ন রকম পাউডার কিনে আনেন, আর তার জন্য আমাদের অনেকগুলো টাকা খরচ করতে হয়। কিন্তু না বন্ধুরা, যদি আপনারা এই পাউডারটা বানিয়ে রেখে দিতে পারেন তাহলে সারা বছর এই পাউডার দিয়ে আপনারা তামার কিংবা পিতলের বাসনপত্র খুব সহজেই মেজে নিতে পারবেন। আর বাজার থেকে অনেকগুলো টাকা খরচ করে দামি দামি পাউডার কিনে আনার কোনো প্রয়োজন হবে না। দেখুন বন্ধুরা, শুধুমাত্র একটি পাউডারের সাহায্যে আমার বাসনপত্রগুলো আমি কত সুন্দর চকচকে করে নিলাম। আর আমরা একদম বাড়িতে থাকা উপকরণ দিয়েই এই পাউডারটা বানাবো, এর জন্য কোনো রকম বাজারে গিয়ে পয়সা খরচ করার কোনো প্রয়োজন হবে না। দেখুন বন্ধুরা, এই যে পাউডারটা দেখতে পাচ্ছেন, এই পাউডারটা এতটাই কাজের, এতটাই কাজের, আপনারা না একবার ব্যবহার করলে বুঝতেই পারবেন না। বন্ধুরা, এই পাউডারটা বানিয়ে আপনারা সারা বছর একটা কৌটোর মধ্যে সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন, আমার এই বাসনপত্রগুলো প্রচুর নোংরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এইগুলোকে ওই পাউডারটা দিয়ে মেজে পরিষ্কার করে আপনাদের দেখাবো, তাও আবার শুধুমাত্র হাতের সাহায্যে, কোনো রকম কসবাইট জালি ছাড়া। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আমি এখন এই পাউডারটা দিয়ে আমার এই ঘটিটা মেজে আপনাদের দেখাবো। দেখুন, শুধুমাত্র হাতের সাহায্যে, কোনো রকম জালি কিংবা অন্য কোনো কিছুই আমি এখানে ব্যবহার করছি না। আপনাদের একদম লাইভ দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে আমি ঘটিটা একদম নতুনের মতো চকচকে করে নিচ্ছি। দেখুন, আমার ঘটিটা প্রচুর নোংরা হয়েছে, ভিতরে বাইরে আমি সব জায়গায় ভালো করে আপনাদের দেখিয়ে দিলাম। এবার এই পাউডারটা দিয়ে আমি অল্প একটু হাতের মধ্যে জল নেব, নিয়ে আমি হাতের সাহায্যে একটু ঘষা দিলেই আমার ঘটিটা দেখুন একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। আমি কোনো রকম ভিডিওটা কাটছি না, কিছুই করছি না বন্ধুরা। দেখুন, একদম লাইভ দেখাচ্ছি আপনাদের। হাতের সাহায্যে একটু ঘষা দিতেই একদম পরিষ্কার হয়ে যাচ্ছে আমার ঘটিটা, কোনো রকম জালি কিংবা কিছুই লাগছে না। আপনাদের তো দেখাচ্ছি আমি একদম সরাসরি। হাতের সাহায্যে আমি একটু ঘষে নিলেই আমার ঘটিটা একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। এইভাবে আমি পুরো ঘটিটা ভালো করে পরিষ্কার করে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আপনাদের কাছে আমার একটা বিশেষ রিকোয়েস্ট, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন যদি আমাকে কমেন্ট বক্সে লিখে জানান, তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওটি কত দূর পর্যন্ত যাচ্ছে। তাহলে দেখতেই পাচ্ছেন আমার পুরো ঘটিটা আমি সেমভাবে পরিষ্কার করে নিলাম। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। এবার ভিতরটা আমি আপনাদের দেখাচ্ছি। ভিতরটা তো একদম কালো হয়ে গেছে। আমি অল্প একটু জল আমি ফেলে দিচ্ছি বাইরে। এবার আমি ভিতরে ওই পাউডারটা নিয়ে নেব, নিয়ে ভালো করে হাতের সাহায্যে ঘষে নেব। এইভাবে একটু হাতের সাহায্যে ঘষে নিলেই ঘটির ভিতরটাও আমার একদম চকচকে হয়ে যাবে, ঠিক ঘটির বাইরেটা যেমন চকচকে হয়ে গেছে। দেখুন উপরটা কত সুন্দর চকচকে হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি।
শুধুমাত্র এই কয়েকটি উপকরণ দিয়ে বানানো এই পাউডারটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে দেখবেন যে কোনো জিনিস খুব সহজেই আপনারা পরিষ্কার করে নিতে পারছেন। এখানে আমি ঘন্টা দেখাচ্ছি আপনাদের, ঘন্টাটাও আমার বেশ ভালোই ময়লা পড়ে গেছে, তাই আমি এই ঘন্টাটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। হাতের সাহায্যে একটু ঘষা দিতেই আমার ঘন্টাটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, সেম ঘটির মতো। তাই আপনারা যে কোনো জিনিস খুব সহজেই পরিষ্কার করে নিতে পারেন। দেখুন আমি এখানে থালাটাও ঘষে নিচ্ছি ওই একই পাউডার দিয়ে। বন্ধুরা, সব বাসনপত্র মেজে তো দেখানো সম্ভব নয়, কারণ ভিডিওটা আমার অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, তাই আমি এখানে অল্প কয়েকটি বাসন মেজে আপনাদের দেখাচ্ছি কীরকম পরিষ্কার হয়েছে। আপনারা যে কোনো তামার কিংবা পিতলের বাসনপত্র এইভাবে এই সামান্য উপকরণ দিয়ে তৈরি পাউডারের সাহায্যে ভালো করে পরিষ্কার করে নেবেন, দেখবেন খুব সহজেই পরিষ্কার হয়ে গেছে। এবার এই সমস্ত বাসন আমি পরিষ্কার জলে ধুয়ে নেব। বন্ধুরা, আমরা যেহেতু সিঙ্ক ব্যবহার করি সব সময়ের জন্য, যেহেতু ঠাকুরের বাসনপত্র, তাই আমি এগুলো আর সিঙ্কের মধ্যে ধুয়ে নিলাম না, এগুলো আমি বাইরে আলাদাভাবে ধুয়ে নিলাম। প্রত্যেকটা বাসন আমি ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতো চকচক করছে। এইভাবে আমি প্রত্যেকটা বাসন ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি এই বাসনগুলো ভালো করে মুছে নিয়ে আপনাদের দেখাবো। দেখুন এই সমস্ত বাসন আমি এবার ভালো করে মুছে নিচ্ছি। ভালো করে আমি জলটা মুছে নেব, নিয়ে একটি মাত্র জিনিস আমি লাগিয়ে দেব এই সমস্ত বাসনপত্রের গায়ে, তাহলে দেখা যাবে আমাদের বাসনগুলো বেশ কিছুদিন একদম চকচকে রয়ে গেছে নতুনের মতো। দেখুন প্রত্যেকটা জিনিস আমি খুব ভালো করে মুছে নিচ্ছি যাতে কোনো রকম জল না লেগে থাকে। আর দেখতেই তো পাচ্ছেন কীরকম চকচক করছে, একদম নতুনের মতো চকচক করছে। প্রত্যেকটা বাসন আমি ভালো করে মেজে নিলাম। এবার আমি এই বাসনের মধ্যে দেব বেশ খানিকটা নারিকেল তেল। বন্ধুরা, এই রকম নারিকেল তেল তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। আমি অল্প একটু নারিকেল তেল নিয়ে নিলাম, নিয়ে আমি বাসনপত্রের উপরে ভালো করে দিয়ে দিচ্ছি। এর ফলে কি হবে না, আমাদের বাসনগুলো বেশ কিছুদিন একদম নতুনের মতো চকচকে থাকবে। দেখুন প্রত্যেকটা জিনিস আমি ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। আর যে ছোট ছোট বাসনগুলো রয়েছে, ঘন্টা রয়েছে, সেগুলোতেও আমি সেমভাবে নারিকেল তেল হাতের মধ্যে একটু নিয়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, সবসময় তো বাজার থেকে বাসন মাজা পাউডার কিনে আনা সম্ভব নয়, সকলের তো সময় হয় না, কারণ অনেকেই এখন প্রচুর ব্যস্ত থাকেন। তাই এইভাবে যদি সামান্য উপকরণ দিয়ে তৈরি এই পাউডারটা বানিয়ে বাড়িতে রেখে দিতে পারেন, তাহলে দেখবেন খুব সহজেই আপনারা ঠাকুরঘরের বাসনপত্র পরিষ্কার করে নিতে পারবেন একদম নতুনের মতো। আর কোনো রকম বাজারে গিয়ে কিনে আনতে হবে না। বাসন মাজার পর আমার যেটুকু পাউডার এক্সেস ছিল আমি সেটা এইরকম একটা কৌটোর মধ্যে ভরে নিয়েছি।
এবার আমি দেখাবো কিভাবে আমি পাউডারটা বানিয়েছি। বন্ধুরা, এখানে আমি হাফ বাটি নিয়েছি আটা, যে আটা আমরা রুটি বানিয়ে খাই সেই আটা ব্যবহার করেছি এখানে। আর নিয়েছি সানলাইট সার্ফ। বন্ধুরা, আপনাদের কাছে যে সার্ফ রয়েছে সেই সার্ফ আপনারা ব্যবহার করবেন। এখানে আমি 1 চামচ সানলাইট সার্ফ নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি দেব যে বেকিং সোডা আমরা সবসময় খাওয়ার কাজে ব্যবহার করি, সেই বেকিং সোডা আমি 1 চামচ দিয়ে দেব। এবার আমি যে উপকরণটা ব্যবহার করব সেটা কিন্তু আমাদের সকলেরই কাছে পিঠে দোকানে পাওয়া যায়। দেখুন বন্ধুরা, এইখানে আমি নিয়ে নিয়েছি সাইট্রিক অ্যাসিড। এখানে 1 চামচ আমি সাইট্রিক অ্যাসিড দিয়ে দিচ্ছি। একদম দেখতে চিনির মতো, যেটাকে টক চিনি বলা হয়। দেখুন বন্ধুরা, আমি এবার সাইট্রিক অ্যাসিডটা ভালো করে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত উপকরণ আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই যে মিশ্রণটা, এটা নিয়ে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা পাউডার বানিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি এই পাউডারটা বেশি পরিমাণে বানিয়ে বাড়িতে রেখে দিতে চান তাহলে অবশ্যই বেশি পরিমাণে এই আটাটা নেবেন আর সেই সঙ্গে উপকরণগুলো একটু বেশি করে নিয়ে নেবেন। তাহলে দেখবেন পাউডারটা অনেক দিন থাকবে আর বারবার পাউডারটা তৈরি করতে লাগবে না। আমার যেটুকু প্রয়োজন ছিল আমি সেটুকু নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার পাউডারটা একদম রেডি হয়ে গেছে। কীরকম হয়েছে তো আমি আপনাদের দেখাচ্ছি। চামচের সাহায্যে আমি তুলে নিচ্ছি বাটির মধ্যে। এবার এই পাউডারটা আপনার যতটুকু প্রয়োজন হবে আপনি ততটুকু ব্যবহার করবেন। তারপর নিয়ে আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন যে কোনো কন্টেনারের মধ্যে। দেখবেন একদম ভালো থাকবেন। তাহলে বন্ধুরা, আমার পাউডারটা একদম রেডি হয়ে গেল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।